আমার এতগুলো ছেলে এখানে কি বাইসে আসছে নাকি?
ছাত্রলীগকে গ্রেপ্তার করবেন তা তো
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
মানে ভাই আমি বানিয়েছি
আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি Habiganj জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র Habiganj জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই 9 জনকে হত্যা করা হয়েছিল। এই Habiganj এর ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। Habiganj এ ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তো তার আমরা কমিটিতে দেখছি এটা, না কমিটিতে
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই?
বুঝলাম না,
এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তার আমি দেখিনি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
কথাটা বলে
আপনাদের ছেলেদের শোনেন, আমি বলি,
ভাই আমার এটা এখানে দাঁড়া আমি কথা বলতেছি।
মেহেদি ভাই, মেহেদি ভাই,
17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং Habiganj এ মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা Habiganj, এদের মাঝে একটা। বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
মানে ভাই আমি বানিয়েছি থেকে আসছি, অসুবিধা নেই, আমি জানি, আমি সব জানি।
আপনি আসছেন ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না উনি তো
হ্যাঁ
আমি
সাহসের
ওখানে ছবি,
স্ট্রিক্ট
বিষয় না,
সাহস না,
নিয়ে এখানে এসেছি,
উনি তো ওখানে দেখে নাই
এ মেহেদি ভাই,
আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি।
আস্তে।
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
না, আপনি আপনি 23-এর কমিটির
আমার এতগুলো ছেলে এখানে কি
উনি তো
ছাত্রলীগকে গ্রেপ্তার করবেন তা তো
বাইসে আসছে নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবি
এই মেহেদি ভাই,
এই নিয়ে
কাদেরকে
তখন দেখে নাই,
তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে
আমি বলি,
দেখছে এখন আমরা।
অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার হয়েছে, এই নিয়ে তিনজন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
কাদেরকে গ্রেপ্তার করবে এটা তো আপনার লিস্ট দিতে।
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই, তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
আমার কাছে কেউ ছবি পাঠাইছে
এটা তো পরে, এই
এই কথা বলার সাথে সাথে কি ছবি আসছে ওই সময়?
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
পরে আসছে, আচ্ছা পাই নাই তো স্যার।
এই জহিরুলকে, এসআই জহিরুল ভাইকে, উনাকে ডাকায় আনেন, পাঠানো হয়েছে,
আচ্ছা ওই সময় পাই নাই।
পাঠাইছে, এটা আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো পায় নাই,
আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় না, আমি দেখবো কিভাবে?
আপনাকে দেওয়া হয়েছে তো, এগুলো আপনি দেখেন না?
আপনি তো আর
তোমরা দেখো,
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো দিছি, আমি স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন না, আপনি কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমার বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
কথা বলছো না তোমরা? আপনি এগুলো কি বলেছেন?
কে?
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটির।
হুম।
এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তাহলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে, তাহলে তো এখন ধরবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে যান। আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে।
আর সাদিক কায়েমকে গ্রেপ্তার করেন।
ছাত্রলীগ করছে এরকমের কোনো ডকুমেন্টারি তার কোনো কাগজপত্র আমি শোনেন, আমি আগে স্পষ্ট কথা বলি, আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না।
ভাই আপনি সব কথা বলেন না।
আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে, ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি শায়েস্তাগঞ্জ উপজেলা, ঠিক এই পর্যন্ত জানা। এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে, তাইলে এটা আমাদের নলেজে না দিলে আমরা বুঝবো কিভাবে বলেন?
আপনি তো স্টেটমেন্ট চেঞ্জ করছেন।
বুঝলাম না।
আপনি তো আমাকে বলেছেন যে আন্দোলনকারী হয়েছে কি হয়েছে, ও তবে কমিটিতে ছিল, এটা বলেন আপনি আমারে?
কমিটিতে থাকলে সে তো অন্যরকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজের সেভ করার জন্য সে তো অন্যরকমের আশ্রয় নিতে পারে।
অন্যরকম কাজ করে বলতে অন্য ভাই 5 আগস্ট যারা নিয়েছে তারা করেছে। আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল এই সোহান কই তোমাদের সাথে ছিল না?
16 জুলাইতে পদত্যাগ করেছে।
আমরা Habiganj এর 16 জুলাই, আমি বলি শুনেন, আমি জানি
5ই আগস্টের আগে পদত্যাগ করছে, তাহলে তার ভিতরে কি কোনো ভয় কাজ করে না যে আওয়ামী লীগ আমাকে
আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি, জেনুইন কথা
ধরতে হবে।
পানিশমেন্ট দিবে?
বলি। আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন, আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল।
শহীদুল ভাই আসলে পর আপনি প্রথম জবাব দিতে হবে যে আপনি একটা কথা বলেছেন যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলেই ধরতে হবে। এটা আপনার কে বলেছে, এটা আজকে উত্তর দিতে হবে। নয়তো এখানে আমাদের এসপি কে হচ্ছে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নেই, যাবেন না, অসুবিধা কি, যান না, জাহিরি না।
স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিক ছাড়া এখানে আসি না।
আমরা শোনেন, আমি একটা কথা বলি।
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে, আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে। নাটক নাকি এটা?
রক্তের সাথে প্রতিনিয়ত বেইমানি।
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, দিনের পর একটা ছেলে 2 মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা?